মোরা ভোলা দিয়া সেত করিয়ে রওনা দিছি বরিশালের উদ্দেশ্যে, কিন্তু সেতের মধ্যে আবার ব্রেক করছি। মগো যদি একটা ভোলা বরিশাল সেতু থাকতো এই আর এত কষ্ট হইতো না, সেত করিয়ে বরিশালই যাওয়া যেত। কারণ সেতের মধ্যে মারছি ব্রেক, উঠতে হইবে আবার এই ফেরিতে। আজকে কিন্তু বরিশাল ভার্সনে ভিডিও হইতে আছে বুঝছেন, মুই কিন্তু বলাইয়া কিন্তু কথা কইতে আছি বরিশালিয়া। মগো যদি একটা ভোলা বরিশাল সেতু থাকতো এত দুর্ভোগ হইতো না বুঝছেন।
ফেরি দিয়া নামার পরে চারদিকের যে পরিবেশটা, ওরে মা ভূত এক্সের সুন্দর। আর এই হইল ভোলা বরিশালের যেই ভোলা রোড নামে যেই ভোলা রোড, এই হইল হেই রোড। মোরা বরিশাল ভার্সিটির সামনে দিয়ে এক্সের সেলসালে ওই দেহ আবার কাকু দৌড় দেয়, কাকুও দুনিয়ার চালাক। এইয়া মোরা এখন আইয়া পড়ছি দপদপিয়া সেতুর উপরে। সেতুর উপরে দিয়া এক্সের যাইতে আছি, কিন্তু সমস্যা একটা ভাঙ্গা। তারপর মোরা নবগ্রামের রোডে ঢুকিয়ে গেছি, চারদিকের পরিবেশটা এক্সের সুন্দর। এই যে মসজিদটা দেখতেছেন, এই যে গম্বুজালা মসজিদ, মসজিদটা কিন্তু অনেক সুন্দর, সবাই ঘুরতে আইবেন আনে।
মুই হে বোলাগনে দিয়ে আইয়া পড়ছি, এই আটঘর কুড়িয়া নাই, এ একসের আমরা বাগান, আর হইলো সামনে যাইয়া দেখাম হইলো পেয়ারা বাগান। এই হইলো আটঘর, আটঘর। ও মনু, এ পেয়ারা ঝুড়ি কত দিয়া? এ 150 টাকা। এ তো কেজি ভরে কত?
এই যে নাওয়ার মধ্যে যে গইয়া দেখতেছেন না, এই যে গইয়া ওই বাগান দিয়ে ছেড়িয়ে আনছে, এনে যাচাই বাছাই চলতে আছে। এন দিয়ে উড়াইয়া এক সেল সেলাইয়া ফাটাইয়া দিবে ডাহায় বিভিন্ন ডিস্ট্রিক্টে। এ আবার মাইসে কিনা খাইবেন।
আরো তো কেডা আছে, আরো তো মুহূর্ত আছে।
এডি লুক হইলে আর কি বিশালা ফলাইন আছে, বিশালা ফলাইন থাকলে কিন্তু এতক্ষণ চিন্তা করে এই সিদ্ধান্ত আমরা আইতাম না।
হুম হুম
কিন্তু বিশালা ফলাইন আই ফেরা দিয়া জায়গার নাম কি? টিকিটের মধ্যে জায়গার নাম লেখা আছে। এইটাতে।
মোরা এখন কিন্তু পেয়ারা বাগানের এক্সের উপরে। এইখানে অনেকে আইয়ে নৌকা দিয়ে আইলে সমস্যা হয় কি, অনেকে কিন্তু জানে না যে এই জায়গায় কিভাবে আসা যায়। বা এই পার্কটা হলো পেয়ারা বাগানের ভিতরে। তো 30 টাকা করিয়া টিকিট কাটিয়া ঢুকবেন, ঠিক আছে, কিন্তু ঢুকবেন যেহেতু 30 টাকা করিয়া আনলিমিটেড পেয়ারা খাইতে পারবেন, কিন্তু পেয়ারা নিতে পারবেন না। পেয়ারা খাইতে পারবেন কিন্তু নিতে পারবেন না। তো এই জায়গায় আরেকটা আবার শর্ত দেওয়া আছে, সেইটা হইল এই যে দেখতেছেন আমড়া গাছ, এই আমড়া গাছের একটা আমড়া ছেললেই 10,000 টাকা জরিমানা। ইয়াতে হাত দেওয়া যাইবে না, ধরাও যাইবে না, ছোঁয়াও যাইবে না। এই পেয়ারা বাগানে ঢুকবেন, একসের পেয়ারা খাইবেন আর ঘুরবেন। মুই কিন্তু বলাইয়া, মুই কিন্তু বরিশালিয়া না, মুই আইসি হলো ঝালকাঠি ওই ভীমরুলে।
আরে এটা কি জিনিস তুই জানলে না বুঝবি।